নমস্কার, জানতে_চায়_রাজ্যবাসী অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি আমি বিশ্বজিৎ। আজকের এই অনুষ্ঠানটি স্পন্সর করেছে বিনোদ ডালমোট, চানাচুরের একমাত্র ঠিকানা। তাছাড়া বিপুল news paper agency, আপনার বাড়িতে সবার আগে খবরের কাগজ পৌঁছে দেওয়ার বদ্ধপরিকল্প। যোগাযোগের নম্বর 8787481556 অথবা 6009474093। আমরা প্রতিনিয়তই কোনো না কোনো ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে, নিজের সদ্যজাত কন্যা সন্তানকে বিক্রি করে মোবাইল ফোন কিনল পাষণ্ড পিতা। সামাজিক মূল্যবোধ যখন শূন্য, তখনই এমনটা মনে হয়। আমরা এর আগেও অনেক শুনেছি যে সন্তান বিক্রির ঘটনা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কিন্তু এই সন্তান বিক্রি কেউ কেউ হয়তো অভাবের তাড়নায় সন্তান বিক্রি করে দেয়, আবার কেউ দু তিনটি কন্যা সন্তান হলে একটি কন্যা সন্তানকে বিক্রি করে দেন। আবার অনেকে বা কারোর নিজেদের মধ্যে কেউ যদি নিঃসন্তান থাকে, তাদের মধ্যে সন্তানটাকে বিক্রি করে দেন। অর্থাৎ কোনো মা বাবা অর্থের লোভে নিজের সন্তানকে বিক্রি করতে চান না, হয়তোবা তাদের সন্তানরা ওই মা বাবার কাছে থাকলে হয়তো ভরণ পোষণ ভালো পাবে বা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারবে, এজন্য হয়তো ওই মা বাবারা তাদের সন্তানটিকে বিক্রি করে দেন। কিন্তু আজকে আমরা যে ঘটনাটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, এটা একটু ব্যতিক্রমী। ঘটনাটি ঘটেছে কমলপুর। জানা যায়, ওই এলাকার একজন লোক, চরণ নামে একজন 50 ঊর্ধ্ব লোক, এখনো পর্যন্ত তিন তিনটি বিয়ে করেছেন। প্রথম দুই স্ত্রী অকালে মারা যান। তাদের তিন সন্তান, কন্যা সন্তান রয়েছে। পরবর্তীতে তৃতীয় নম্বর বিয়ে করেন ওই চরণবাবু। গত কিছুদিন আগে ওনার একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম হয়। আর উনি ওই এলাকার, ওই পঞ্চায়েত এলাকার একজন লোকের কাছে 50,000 টাকার বিনিময়ে ওই কন্যা সন্তানকে বিক্রি করে নেন। বর্তমানে চরণবাবু, ওনার স্ত্রী এবং ওনার বিবাহিত এক মেয়ে একসঙ্গে থাকেন। বিবাহিত মেয়েটি স্বামীর ঘরে থাকেন না। জানা যায়, ওই বিবাহিত মেয়েরও একটি সন্তান আছে।
চরণবাবু এই 50,000 টাকা দিয়ে তিন তিনটি অ্যান্ড্রয়েড মোবাইল কিনলেন, একটি নিজের জন্য, আর বাকি দুটির মধ্যে একটি নিজের স্ত্রীর জন্য, অন্যটি নিজের মেয়ের জন্য। এই হলো আমাদের সমাজে কিছু কিছু বাবাদের চারিত্রিক বৈশিষ্ট্য, যেখানে একজন বাবা সামান্য নিজের শখ মেটানোর জন্য নিজের কন্যা সন্তানকে বিক্রি করে নিলেন, আর যেখানে একজন সৎ চরিত্রবান বাবা নিজের সন্তানের জন্য হাসি মুখে সব কিছু সহ্য করেন, সন্তানের ছোট্ট ছোট্ট আবদারগুলো বা ছোট্ট ছোট্ট আবদার বা শখগুলো মেটানোর জন্য রাত দিন পরিশ্রম করেন। বাবারা হয়তো সকলের সামনে কাঁদেন না, অলক্ষ্যে কাঁদেন। বাবারা অনেকটা বটগাছের মতো, বাড়িতে যেমন বটগাছ যেমন সকলকে আশ্রয় দেয়, ঠিক তেমনই বাবারা। বাবারা রাত দিন পরিশ্রম করতে করতে, অর্থাৎ সংসারের ঘানি টানতে টানতে কখন যে নিজের পায়ের জুতোগুলোও ছিঁড়ে যায়, সেটাও বলতে পারেন না, আর বলতে পারলেও হয়তো বা প্রকাশ করেন না। এ হলো একজন সৎ আদর্শবান বাবার চরিত্র। আর এহেন সৎ আদর্শবান বাবাদের চরিত্রের মধ্যে চরণবাবুর মতো লোকেদের জন্য আমাদের এই সমাজে বাবাদের দিকে আঙ্গুল তুলছেন আমাদের এই সভ্য সমাজ। কারণ চরণবাবু শুধুমাত্র নিজের শখ মেটানোর জন্য নিজের রক্তকে বিক্রি করে দিয়েছেন, যেখানে একটা সদ্যজাত শিশুকে বিক্রি করে দেওয়ার মতন ঘটনা। বাবারা হয়তোবা নিজেদের সুখ, আনন্দ, আহ্লাদ এগুলো ভুলে যান সংসারের দায়িত্ব কর্তব্য সারতে, নিজের সন্তান এবং স্ত্রীর মুখে হাসি ফোটানোর জন্য। আমাদের এই সভ্য সমাজ চরণবাবুর মতো বাবাদের হয়তো কখনো মেনে নেবেন না। অন্যদিকে বিচার করলে হয়তো ওই ছোট্ট সদ্যজাত শিশুটি ভাগ্য ভালো হয়ে অন্য আরেক পিতার ঘরে নিয়েছে, যে পালক পিতা থেকে সেই বুঝতে পারবে বাবা নামের শব্দের অর্থ কী। আর এই বাবার কাছে থাকলে, চরণবাবুর কাছে থাকলে হয়তো বাবার প্রতি মেয়েটার ঘৃণা, অবজ্ঞা সব কিছু জমে থাকতো। হয়তো বিধাতাও হয়তো এটা চেয়েছিলেন, মেয়েটি হয়তো উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারবে, অন্তত ভালো খাওয়া, শ্বাস পোশাক পরিচ্ছদে ভালোভাবে থাকতে পারবে। মেয়েটি একদিন না একদিন বড় হবে। বড় হবে যখন জানতে পারবে তার বাবা সামান্য একটা মোবাইলের জন্য তাকে বিক্রি করে দিয়েছে, তখন মেয়েটি হয়তো কখনো তার এই বাবাকে ক্ষমা করবে না। আমরা যারাদের বাবা নেই বা আপনাদের বা আমাদের মধ্যে যারা বাবা নেই, আমরা তারাই বাবার মর্মটা বুঝবো বা বুঝবেন বা বুঝবে। কারণ বাবা হলো এটা বটগাছ, যেই সকলকে ছায়া দেয়। সকল বাবারাই ভালো থাকুক। আর এহেন চরমবাবুর মতো বাবাদের ধিক্কার জানায় আমাদের এই সভ্য সমাজ। আজকের মতো আমাদের অনুষ্ঠান এই পর্যন্ত। আমাদের পরবর্তী বিভিন্ন এপিসোডগুলো দেখার জন্য চোখ রাখুন Priti Barta-র পর্দায়। নমস্কার, শুভরাত্রি।